আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। দর্শক, এই গাছটি আপনি দেখেন, মূলত এখানে মোটামুটি 4.5 কেজির মতো লম্বা হয়েছে। কিন্তু আপনারা এই গাছটি গরুকে যদি এখন কেটে খাওয়ান কিংবা মহিষকে যদি কেটে খাওয়ান, তাহলে সম্পূর্ণ গাছটাই খেয়ে ফেলবে। দর্শক, এই গাছটি এখনও যথেষ্ট কচি এবং যথেষ্ট নরম কিন্তু রয়েছে দর্শক। আর আমরা কিন্তু বারবারই বলে থাকি যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনার দীর্ঘদিন পর্যন্ত আপনার জমিতে নরম থাকে। দর্শক দেখেন, এখানে যে পরিমাণ ঘাস হয়েছে, দেখেন কি পরিমাণ ঘাস এখানে হয়েছে। দর্শক, এই ঘাসগুলো আসলে জমিতে এসে তারপর সরাসরি না দেখলে আসলে এটা মোবাইলের ক্যামেরা দিয়ে আসলে বোঝানো সম্ভব হয় না। আর দর্শক, আরেকটি কথা হলো, এই গাছটি যদি আপনি নিজে যখন আপনার জমিতে লাগাবেন, তখন কিন্তু আপনি লাগানোর পরে একবার আপনার নিড়ানি দিতে হবে, অর্থাৎ আগাছা পরিষ্কার করতে হবে। তারপর যদি আপনি এখন যেহেতু বর্ষাকাল, এত উপরে দেখি দর্শক, এখন যেহেতু বর্ষাকাল, সে কারণে আসলে এই গাছটি পানির ব্যবস্থা এখন এমনিতেই প্রতিদিনই বৃষ্টি আসে, সেক্ষেত্রে আপনি একটু নিড়ানি দেওয়ার পরে আপনি যদি এই গাছে দুবার সার দেন বা তিনবার সার দিয়ে দেন, তো দর্শক তাহলে কিন্তু আপনাদের জমিতে এর থেকে আরও ভালো ঘাস হবে কিংবা এর থেকে আরও বেশি ফলন কিন্তু আপনারা পাবেন। দর্শক, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের এটার জাতি হচ্ছে এরকম যে এটা নিচ থেকে অনেক বেশি চারা উঠবে। দেখেন আপনার এক এক ধারে আপনার কি পরিমাণ চারা ওঠে আর কি পরিমাণ পাতা হয়। দর্শক, আপনারা যারা খামারি আছেন তারা এই বিষয়টা বুঝবেন যে আসলে গরু কিংবা ছাগল বা ভেড়া কিংবা মহিষ, যে কোনো গবাদি পশু আপনার ঘাসের ডাঁটা থেকে পাতাটা অনেক বেশি খায়। তো দর্শক, সেক্ষেত্রে আপনি যদি এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে চান অথবা এই গাছটি আপনার জমিতে লাগাতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ফোন দিছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।